অনেক দিন আগের কথা। একটি শহরে একজন ধনী ব্যবসায়ী থাকতেন, যার নাম ছিল আবদুল্লাহ। তার কাছে সম্পদের কোনো অভাব ছিল না। প্রাসাদ ছিল, চাকর নকর ছিল, কিন্তু তার চোখে ছিল এক অদ্ভুত অস্থিরতা। রাতে ঘুম আসত না, দিনে মন বসত না। সবসময় একটি বিষণ্ণতা তাকে ঘিরে থাকত। আবদুল্লাহ তার অস্থিরতা দূর করার জন্য অনেক চেষ্টা করেছিল। দামি খাবার আনাত, সুন্দর বাগান তৈরি করাত, গায়কদের ডাকাত, কিন্তু কোনো লাভ হতো না। কোনো কিছুতেই তার মন ভরত না। সে তার কর্মচারীদের বলেছিল যে তার হৃদয়ে শান্তি নেই, সে খুব চিন্তিত থাকে। একদিন একজন বৃদ্ধ মুসাফির আবদুল্লার দরজায় কড়া নাড়তে এলেন। চাকর তাকে ভেতরে ডেকে আনল। বৃদ্ধ আবদুল্লার চিন্তিত চেহারা দেখে বললেন, বেটা, তোমার কাছে সব কিছু আছে, কিন্তু তোমার চোখ শান্তি থেকে খালি। আবদুল্লাহ অবাক হয়ে বললেন, বাবা, আপনি সত্যি বলছেন? বৃদ্ধ বললেন, আমি সারা পৃথিবী ঘুরেছি এবং জানি শান্তি কোথায় পাওয়া যায়। আবদুল্লার চোখে আশার আলো ঝলসে উঠল। বৃদ্ধ বললেন, শহর থেকে বাইরে পাহাড়ের দিকে যাও, সেখানে একজন দরবেশ থাকেন। তার কুড়ে ঘরে কিছুই নেই, কিন্তু তার চেহারায় এমন জ্যোতি যেন চাঁদের আলো। তার সাথে দেখা করো, হয়তো তুমি শান্তির পথ খুঁজে পাবে। আবদুল্লার সংকল্প ছিল দৃঢ়। সে একাই নিজের গন্তব্যের দিকে বেরিয়ে পড়ল। রাস্তা ছিল লম্বা এবং কঠিন। আবদুল্লাহ এই প্রথম এত হেঁটে চলেছিল, তার পায়ে ফোসকা পড়ে গেল, কিন্তু সে থামল না। দুপুরের গরমে সে একটি গাছের নিচে বসল। তখন এক গরিব মহিলা তাকে পানি পান করালেন। আবদুল্লাহ তাকে ধন্যবাদ জানাতে মহিলাটি হেসে বললেন, আল্লাহর শুক্রিয়া আদায় করো। আবদুল্লাহ লক্ষ্য করলেন যে এই মহিলাটি এত গরিব, তবুও কত খুশি। সে মহিলাকে জিজ্ঞেস করল, তোমার কাছে কিছু নেই, তবুও তুমি হাসছ? মহিলাটি বললেন, আমার কাছে আল্লাহর সন্তুষ্টি আছে, এর চেয়ে বড় সম্পদ আর কি হতে পারে? বাইরে একজন বৃদ্ধ দরবেশ নামাজ পড়ছিলেন। তার চেহারা সত্যিই জ্যোতিতে ঝলমল করছিল, যেন অন্য কোনো জগতের। নামাজ শেষ হওয়ার পর দরবেশ আবদুল্লাহকে দেখলেন এবং হেসে দিলেন। তিনি বললেন, এসো বেটা, আমি তোমারই অপেক্ষা করছিলাম। আবদুল্লাহ অবাক হলেন যে দরবেশ কিভাবে জানতে পারলেন। দরবেশ বললেন, যে শান্তির সন্ধানে বের হয়, আল্লাহ তাকে সঠিক পথ দেখিয়ে দেন। আবদুল্লার চোখ থেকে জল গড়াল এবং সে বসে পড়ল। দরবেশ আবদুল্লাহকে তার কুড়ে ঘরে বসালেন। ভেতরে শুধু একটি চাটাই, একটি ঘটি আর কুরআন শরীফ ছিল। আবদুল্লাহ চারপাশে তাকিয়ে অবাক হয়ে গেল যে এত সরলতায় কেউ কিভাবে থাকতে পারে। দরবেশ তাকে রুটি আর পানি দিলেন এবং বললেন, আগে কিছু খেয়ে নাও, তারপর কথা হবে।
আবদুল্লাহ রুটি খেল আর জীবনে প্রথমবারের মতো এত স্বাদ পেল। সে বলল, বাবা, এই সাধারণ রুটি আমার প্রাসাদের খাবারের চেয়েও বেশি সুস্বাদু। দরবেশ বললেন, বেটা, ক্ষুধা পেলে সাধারণ খাবারও সুস্বাদু হয়। তুমি কখনো আসল ক্ষুধা অনুভব করনি, তাই খাবারের স্বাদ পাওনি। আবদুল্লাহ বলল, বাবা, আমি শান্তির সন্ধানে এখানে এসেছি। আমার কাছে সব কিছু আছে, কিন্তু মন খালি। দরবেশ জিজ্ঞেস করলেন, বেটা, তুমি নামাজ পড়ো? আবদুল্লাহ লজ্জিত হয়ে বলল, বাবা, কখনো কখনো পড়ি, ব্যবসার ব্যস্ততার কারণে প্রায়শই বাদ পড়ে যায়। দরবেশ বললেন, এটাই তোমার অস্থিরতার কারণ বেটা। নামাজ হৃদয়ের শান্তি, আত্মার খোরাক। যখন তুমি আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করো, তখন মন অস্থির হয়ে যায়। সম্পদ, প্রাসাদ, চাকর সব একসাথেও সেই শান্তি দিতে পারে না যা একটি সেজদা দিয়ে দেয়। আবদুল্লাহ নিজের ভুল বুঝতে পারলেন। দরবেশ বললেন, তুমি রাতটা এখানেই থেকে যাও, সকালে আমার সাথে ফজরের নামাজ পড়ো। রাতে আবদুল্লাহ চাটাইয়ে শুয়ে ঘুমিয়ে পড়লেন, অথচ নিজের নরম বিছানায় মাসের পর মাস ঘুমাতে পারেননি। তিনি এক অদ্ভুত শান্তি অনুভব করলেন। সকালে আজানের শব্দে তার ঘুম ভাঙল। দরবেশ অজু করছিলেন। আবদুল্লাহ অজু করলেন এবং দরবেশের পেছনে নামাজে দাঁড়ালেন। যখন তিনি সেজদা করলেন, তখন তার চোখ থেকে জল ঝরতে শুরু করল। হৃদয়ে এক অদ্ভুত শান্তি নেমে এলো, যা তিনি আগে কখনো অনুভব করেননি। নামাজ শেষে তিনি দরবেশের হাতে চুমু খেলেন এবং বললেন, বাবা, আমি এখন বুঝতে পেরেছি। দরবেশ বললেন, বেটা, শান্তি বাইরে নয়, ভেতরে পাওয়া যায়। যখন তুমি আল্লাহর সাথে যুক্ত হও, তখনই হৃদয়ে শান্তি আসে। দুনিয়ার সমস্ত সম্পদও তোমাকে সেটা দিতে পারে না যা একটি সেজদাতে পাওয়া যায়। আবদুল্লাহ বললেন, বাবা, আমি এখন কি করব? আমি কি এখানে আপনার কাছে থেকে যাব? দরবেশ শেষে বললেন, না বেটা, পালানো কোনো সমাধান নয়। তোমাকে তোমার শহরে ফিরে যেতে হবে, তোমার ব্যবসায় থাকতে হবে, কিন্তু আল্লাহকে ভুলবে না। যখন নামাজের সময় আসবে, সব ছেড়ে আল্লাহর সামনে হাজির হও। গরিবদের সাহায্য করো, সাদকা দাও। এটাই আসল শান্তির পথ। আবদুল্লাহ বললেন, বাবা, আমি তো গরিবর দিকে তাকাইনি, শুধু নিজের সম্পদ বাড়াতেই ব্যস্ত ছিলাম। দরবেশ বললেন, বেটা, আল্লাহ তোমাকে সম্পদ এজন্যই দিয়েছেন যাতে তুমি তার বান্দাদের সাহায্য করো। যখন তুমি অন্যদের আনন্দের কারণ হবে, তখন আল্লাহ তোমাকে শান্তি দেবেন।
দরবেশ কুরআন শরীফ খুললেন এবং একটি আয়াত পড়লেন, স্মরণ রেখো, আল্লাহর জিকির দ্বারাই হৃদয় শান্তি আসে। আবদুল্লার চোখ খুলে গেল। সে দরবেশকে বলল, বাবা, আমি তিন দিন আপনার কাছে থাকব, আমাকে নামাজ এবং আল্লাহর নৈকট্য শেখান। দরবেশ খুশি মনে রাজি হলেন এবং আবদুল্লার শিক্ষা শুরু হল। তিন দিন ধরে আবদুল্লাহ দরবেশের সাথে সময় কাটালেন। পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়লেন, কুরআনের তিলাওয়াত শুনলেন, আল্লাহর জিকির করলেন। দরবেশ তাকে বললেন যে ভোরে উঠে তাহাজ্জুদ পড়ো, আল্লাহর কাছে নিজের প্রয়োজন চাও, রোজা রাখো, জাকাত দাও, এ সবই মনকে পরিষ্কার করে।
তৃতীয় দিন সন্ধ্যায় দরবেশ বললেন, বেটা, এখন তোমার ফিরে যাওয়া উচিত। তোমার পরীক্ষা এখন শুরু হবে। এখানে তো শান্তি পেয়ে গেছ, কিন্তু আসল চ্যালেঞ্জ শহরে, যেখানে সম্পদ, খ্যাতি এবং দুনিয়াদারি তোমাকে ঘিরে ধরবে। সেখানেও আল্লাহকে মনে রেখো এবং আল্লাহর কাছে সাহায্য চাও। যখনই মন পথ হারাবে, তখনই দ্রুত নামাজ পড়ে নিও, কুরআন খুলে দুটি আয়াত পড়ে নিও, হৃদয়ে শান্তি চলে আসবে। সকালে আবদুল্লাহ দরবেশের কাছ থেকে বিদায় নিলেন। তিনি নিজের পকেট থেকে সোনার মুদ্রা বের করে দরবেশকে দেওয়ার চেষ্টা করলেন। দরবেশ অস্বীকার করলেন এবং বললেন, বেটা, এই মুদ্রাগুলো শহরের গরিবদের মধ্যে বিলিয়ে দাও। আমার কাছে আল্লাহর সন্তুষ্টি আছে, আমার আর কিছু চাই না। আবদুল্লার চোখে জল এসে গেল। ফেরার পথে আবদুল্লাহ রাস্তার প্রতিটি গরিবকে সাহায্য করলেন। ক্ষুধার্তদের খাবার খাওয়ালেন, তৃষ্ণার্তদের পানি পান করালেন, মুসাফিরদের সাহায্য করলেন। প্রতিটি ভালো কার পর তার হৃদয়ে এক আনন্দ ও শান্তি অনুভব হতো। তার মনে হল যে আনন্দ বিতরণ করলে বাড়ে, কমে না। শহরে পৌঁছে আবদুল্লাহ সোজা নিজের ঘরে গেলেন। চাকররা তাকে দেখে অবাক হয়ে গেল, কারণ তাদের মালিকের চেহারাই ছিল এক নতুন জ্যোতি। আগে সেই অস্থিরতা উধাও ছিল। আবদুল্লাহ সবাইকে জড়ো করলেন এবং বললেন যে আজ থেকে এই বাড়িতে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত হবে, সবাই অংশ নেবে। পরের দিন আবদুল্লাহ তার ব্যবসায় বড় পরিবর্তন আনলেন। তিনি তার কর্মচারীদের বেতন বাড়ালেন, সততার সাথে কাজ করলেন, কাউকে ধোকা দিলেন না। যারা ঋণগ্রস্ত ছিল তাদের ক্ষমা করে দিলেন। গরিবদের জন্য একটি লঙ্গরখানা খুললেন। লোকেরা অবাক হল যে আবদুল্লার মধ্যে এই পরিবর্তন কিভাবে এলো। শহরের লোকেরা আবদুল্লার ভালো কাজ দেখে প্রভাবিত হতে লাগল। অনেকেই জিজ্ঞেস করল যে আপনার মধ্যে এই পরিবর্তন কিভাবে এলো? আবদুল্লাহ নিজের গল্প শোনালেন এবং বললেন যে শান্তি আল্লাহর জিকির এবং ভালো কাজের মধ্যে আছে। যখন থেকে আমি নামাজকে গুরুত্ব দিয়েছি, হৃদয়ে শান্তি এসেছে। একদিন একজন ধনী সওদাগর আবদুল্লার কাছে এসে বললেন যে আমারও আপনার মতো অস্থিরতা আছে। আবদুল্লাহ তাকে সেই দাওয়াই বললেন যা দরবেশ তাকে দিয়েছিলেন। তিনি বললেন, প্রথমে আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করো, তারপর মানুষের সেবা করো। সওদাগর আবদুল্লার কথা মানলেন এবং তার জীবনও পাল্টে যেতে লাগল। মাস কেটে গেল এবং আবদুল্লার জীবনে সম্পূর্ণ বিপ্লব এলো। তার ব্যবসা আগের চেয়ে বেশি উজ্জ্বল হয়ে উঠল, কারণ আল্লাহ তার সম্পদে বরকত দিলেন। কিন্তু এখন আবদুল্লাহ সম্পদের দাস নয়, বরং মালিক ছিলেন। তিনি আল্লাহর পথে সম্পদ খরচ করতে শিখেছিলেন। তিনি প্রতিদিন রাতে শান্তিতে ঘুমাতেন। এক বছর কেটে গেল এবং আবদুল্লার খ্যাতি দূর দূর পর্যন্ত ছড়িয়ে পড়ল।
লোকেরা তাকে নেক দিল ব্যবসায়ী বলতে লাগল। তার লঙ্গরখানায় প্রতিদিন শত শত মানুষ খাবার খেত। তিনি এতিম শিশুদের জন্য একটি মাদ্রাসাও খুললেন, যেখানে বিনামূল্যে শিক্ষা দেওয়া হতো। কিন্তু আবদুল্লাহ কখনো অহংকার করতেন না, সব সময় বিনয়ের সাথে থাকতেন। একদিন শহরে সমস্যা দেখা দিল। বৃষ্টি হল না, আর খরা শুরু হওয়ার আশঙ্কা দেখা দিল। ফসল শুকোতে লাগল, কুয়ায় জল কমতে লাগল। লোকেরা চিন্তিত হয়ে পড়ল। মসজিদের ইমাম বললেন যে আমরা সবাই মিলে সালাতুল ইস্তিস্কা বা বৃষ্টির নামাজ পড়ি এবং আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া চাই। পুরো শহর মসজিদে জড়ো হল এবং সবাই তওবা করল, পাপের জন্য ক্ষমা চাইল, আল্লাহর কাছে রহমতের দোয়া করল। আবদুল্লাহও মন থেকে দোয়া করলেন এবং বললেন যে, হে আল্লাহ, আমরা তোমাকে ভুলে গিয়েছিলাম, এখন আমরা তোমার দিকে ফিরছি। আমাদের উপর তোমার রহমত বর্ষণ করো এবং আমাদের বৃষ্টি দাও। নামাজের পর আকাশে মেঘ ছেয়ে গেল এবং প্রবল বৃষ্টি শুরু হল। লোকেরা আনন্দে ভিজে গেল, শিশুরা বাইরে বেরিয়ে এলো, কৃষকেরা কৃতজ্ঞ হল, সবাই আল্লাহর শুকরিয়া আদায় করল। আবদুল্লাহ বললেন যে এটা আল্লাহর রহমত, যখন আমরা তার দিকে ফিরি তখন তিনি আমাদের ভোলেন না। এই ঘটনার পর শহরের মানুষের মধ্যে ধর্মের প্রতি আগ্রহ বেড়ে গেল। মসজিদগুলো নামাজিয়ে ভরতে লাগল, কুরআনের শিক্ষার বৃত্ত বাড়ল, লোকেরা একে অপরকে সাহায্য করতে লাগল। আবদুল্লাহ ভাবলেন যে এ সবই আল্লাহর অনুগ্রহ, তিনি আমাকে মাধ্যম বানিয়েছেন, কিন্তু আসল পরিবর্তন আল্লাহর সাহায্যে এসেছে।
একদিন আবদুল্লাহ খবর পেলেন যে পাহাড়ের দরবেশ অসুস্থ। আবদুল্লাহ সাথে সাথে ওষুধ এবং খাবার নিয়ে দরবেশের কাছে পৌঁছলেন। দরবেশ বিছানায় শুয়েছিলেন, কিন্তু তার চেহারায় সেই জ্যোতি ছিল। আবদুল্লাহ বললেন, বাবা, আপনি আমার জীবন বদলে দিয়েছেন, এখন আমি আপনার সেবা করব। দরবেশ এসে বললেন, বেটা, আমি কিছু করিনি, আল্লাহ তোমার হৃদয়ে হেদায়েত দিয়েছেন, আমি তো কেবল একটি ইঙ্গিত ছিলাম। আসল কাজ তুমি নিজেই করেছ, তুমি নিজেকে বদলেছ। আবদুল্লাহ বললেন, বাবা, আপনি আমার রুহানি পিতা, আমি আপনাকে এখানে একা ছেড়ে যেতে পারি না। আবদুল্লাহ দরবেশের ভালো করে সেবা করলেন, ওষুধ দিলেন, খাবার খাওয়ালেন, পরিষ্কার করলেন। কয়েকদিন পর দরবেশ সুস্থ হয়ে উঠলেন। একদিন দরবেশ বললেন, বেটা, আমার জীবনকাল এখন শেষ হতে চলেছে। আমি আমার জীবন আল্লাহর ইবাদতে কাটিয়েছি, এখন তার কাছে যাওয়ার সময় হয়েছে।
আবদুল্লাহ বললেন, বাবা, এমন কথা বলবেন না, আল্লাহ আপনাকে দীর্ঘ জীবন দিন। দরবেশ বললেন, বেটা, মৃত্যু থেকে কেউ পালাতে পারে না। আমি আমার কাজ সম্পন্ন করেছি, তোমাকে পথ দেখিয়েছি। এখন তোমার দায়িত্ব হল অন্যদেরও এই পথ দেখানো, এই জ্ঞানকে এগিয়ে নিয়ে যাওয়া। এটাই আমার শেষ ওসিয়ত। আবদুল্লাহ কেঁদে ওয়াদা করলেন যে, বাবা, আমি আপনার শিক্ষাকে এগিয়ে নিয়ে যাব। আমি মানুষকে বলবো যে শান্তি আল্লাহর জিকিরে আছে। দরবেশ খুশি হয়ে আবদুল্লার মাথায় হাত রাখলেন এবং দোয়া করলেন। কয়েকদিন পর দরবেশ তার শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে বলেছিলেন যে মৃত্যুতে কাঁদা উচিত নয়, বরং নেক কাজ করা উচিত। আবদুল্লাহ সিদ্ধান্ত নিলেন যে তিনি দরবেশের স্মৃতিতে একটি মসজিদ বানাবেন, যেখানে মানুষ নামাজ পড়বে এবং কোরআন শিখবে। শহরে ফিরে এসে আবদুল্লাহ সাথে সাথে মসজিদের নির্মাণ কাজ শুরু করিয়ে দিলেন। তিনি তার সম্পদের একটি বড় অংশ এই ভালো কাজে লাগালেন। মসজিদে একটি লাইব্রেরিও তৈরি করলেন, যেখানে ধর্মীয় কিতাব রাখা হল। গরিব ছাত্রদের জন্য বৃত্তির ব্যবস্থা করলেন। প্রতি শুক্রবার তিনি নিজে লোকদের উপদেশ দিতেন যে শান্তি আল্লাহর ইবাদতে আছে। কিন্তু হঠাৎ আবদুল্লাহর জীবনে এক বড় ঝড় এলো। তার ব্যবসায়িক জাহাজ সমুদ্রে ডুবে গেল, যাতে তার অনেক বড় অঙ্কের অর্থ ছিল। তারপর তার গুদামে আগুন লেগে গেল এবং সমস্ত মাল জ্বলে ছাই হয়ে গেল। এক মাসের মধ্যেই আবদুল্লাহর অর্ধেক সম্পদ শেষ হয়ে গেল। শহরের লোকেরা বলাবলি করল যে দেখো, আবদুল্লাহ এত সাদকা করল, তাতে কি হল? আল্লাহ তার সম্পদ কেড়ে নিলেন। কিছু লোক কটূক্তি করল যে নেকির এই প্রতিদান পেল। কিন্তু আবদুল্লাহ এক মুহূর্তের জন্যেও অভিযোগ করলেন না। তিনি বললেন, আল্লাহ দিয়েছিলেন, আল্লাহ নিয়েছেন, আমি তার ফয়সালায় সন্তুষ্ট। আবদুল্লাহ মসজিদের কাজ থামালেন না, লঙ্গরখানা বন্ধ করলেন না, এতিমদের সাহায্য করা জারি রাখলেন। তিনি তার বেঁচে থাকা সম্পদ থেকেও খরচ করতে থাকলেন। চাকররা বলল, মালিক, এখন তো সামলে নিন, নইলে সব শেষ হয়ে যাবে। আবদুল্লাহ বললেন, যখন আমার কাছে কিছু ছিল না তখনও আল্লাহ ছিলেন, তিনিই যথেষ্ট। এক রাতে আবদুল্লাহ তাহাজ্জুদে উঠলেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন। তিনি বললেন, হে আল্লাহ, আমি দরবেশের কাছ থেকে শিখেছি যে তোমার সন্তুষ্টিতেই শান্তি। যদি এই পরীক্ষা হয় তবে আমি ধৈর্য ধরব, যদি আমার ভুল হয় তবে ক্ষমা করো। শুধু এতটুকু করো যে আমি যেন তোমার ইবাদাত থেকে গাফেল না হই। সকালে এক অদ্ভুত ঘটনা ঘটল। এক দূত আবদুল্লার বাড়িতে এলো এবং বলল, অন্য শহরে আপনার একজন পুরনো ঋণ গ্রহীতা ছিল, যাকে আপনি বহু বছর আগে মাপ করে দিয়েছিলেন। মরার আগে সে ওসিয়ত করেছে যে তার সমস্ত সম্পদ আবদুল্লাহকে দিয়ে দেওয়া হোক, কারণ তারই অনুগ্রহের কারণে আমি সফল হয়েছিলাম। আবদুল্লাহ অবাক হয়ে গেলেন। সেই ঋণগ্রহীতাকে তো তার মনেও ছিল না, যাকে তিনি কুড়ি বছর আগে মাপ করেছিলেন। কিন্তু সেই ব্যক্তি কৃতজ্ঞতা স্বরূপ তার সমস্ত সম্পদ আবদুল্লার নামে করে দিয়েছেন। যখন হিসেব করা হল, তখন সেই অর্থের পরিমাণ আবদুল্লার ক্ষতির চেয়ে দশ গুণ বেশি ছিল।
লোকেরা আল্লাহর কুদরত দেখে অবাক হয়ে গেল। আবদুল্লাহ সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তিনি বললেন, এসবই আল্লাহর করুণা, আমি তার কৃতজ্ঞ, কিন্তু এই সম্পদও আমি তারই পথে খরচ করব। তিনি এই নতুন সম্পদ দিয়ে আরও মসজিদ, মাদ্রাসা এবং হাসপাতাল তৈরি করালেন। গরিবদের বিয়ের খরচ দিতে লাগলেন। লোকেরা দেখল যে আবদুল্লাহ যত পেতেন ততটাই আল্লাহর পথে খরচ করতেন, কিন্তু তার সম্পদ কমত না, বরং বাড়তেই থাকত। সবাই বুঝল যে আল্লাহর পথে খরচ করলে সম্পদ কমে না। আবদুল্লাহর জীবন এক উদাহরণ হয়ে রইল যে ধৈর্য এবং কৃতজ্ঞতা উভয় অবস্থাতেই আল্লাহর ওপর ভরসা রাখা উচিত। বছর কেটে গেল এবং আবদুল্লাহ বৃদ্ধ হলেন। তার দাড়ি সাদা হয়ে গেল, কিন্তু চেহারায় সেই জ্যোতি ছিল যা কখনো দরবেশের চেহারায় দেখা গিয়েছিল। তার ছেলেরা এখন ব্যবসা সামলাত। আবদুল্লাহ বেশিরভাগ সময় মসজিদে কাটাতেন, লোকদের উপদেশ দিতেন, অসুস্থদের দেখতে যেতেন, গরিবদের সাহায্য করতেন। একদিন এক যুবক আবদুল্লার কাছে এলো। সে ছিল ধনী, সুন্দর পোশাক পরেছিল, কিন্তু তার চোখে সেই অস্থিরতা ছিল যা কখনো আবদুল্লার চোখে ছিল। যুবকটি বলল, হজরত, আমার কাছে সব কিছু আছে, কিন্তু হৃদয়ে শান্তি নেই। রাতে ঘুম আসে না, আমি খুব চিন্তিত থাকি। আবদুল্লাহ যুবকটিকে দেখলেন আর তার নিজের প্রতিচ্ছবি দেখতে পেলেন। তিনি হেসে বললেন, বেটা, আমি তোমার কষ্ট বুঝি, কারণ আমিও একসময় এমনই ছিলাম। যুবকটি অবাক হয়ে জিজ্ঞেস করল, সত্যি আপনার মতো নেক এবং শান্ত মানুষও কখনো অস্থির ছিলেন? আবদুল্লাহ বললেন, হ্যাঁ বেটা, আমার গল্প শোনো। আবদুল্লাহ পুরো কাহিনী শোনালেন, কিভাবে তিনি সম্পদে ডুবেছিলেন কিন্তু মন খালি ছিল, কিভাবে দরবেশের সাথে দেখা হলো, কিভাবে শান্তি পেলেন। যুবকটি মনোযোগ দিয়ে শুনতে থাকল। আবদুল্লাহ বললেন, বেটা, শান্তি আল্লাহর জিকিরে আছে, নামাজে আছে, ভালো কাজে আছে। সম্পদ শান্তি দেয় না, ঈমান দেয়। যুবকটি বলল, হজরত, কিন্তু আমি নামাজ পড়ি, তবুও শান্তি পাই না। আবদুল্লাহ জিজ্ঞেস করলেন, নামাজ মন থেকে পড়ো নাকি অভ্যেস থেকে? সেজদায় কি আল্লাহর সাথে কথা বলো? মানুষকে সাহায্য করো কি? যুবকটি চুপ হয়ে গেল। সে তার উত্তর পেয়ে গেল। আবদুল্লাহ বললেন, বেটা, নামাজ শুধু রুকু এবং সেজদা নয়, হৃদয়ের উপস্থিতি। যখন সেজদায় থাকো তখন দুনিয়া ভুলে যাও, শুধু আল্লাহকে মনে করো। আর নামাজের পরে যে জীবন করো সেটাও ইবাদাত হওয়া উচিত। সত্য বলো, আমানত রক্ষা করো, মানুষের কাজে এসো, এটাই আসল ধর্ম। যুবকটি বলল, আমি আপনার কাছ থেকে শিখতে চাই। আবদুল্লাহ তাকে সেই উত্তরই দিলেন যা কখনো দরবেশ তাকে দিয়েছিলেন। তিনি বললেন, বেটা, পালানো কোনো সমাধান নয়। নিজের জীবনেই থাকো, কিন্তু আল্লাহকে ভুলো না। এই মুদ্রাগুলো নাও এবং শহরে দশজন গরিবকে সাহায্য করো। তারপর এসো এবং বলো কেমন লাগল। যুবকটি মুদ্রাগুলো নিল এবং চলে গেল।
তিন দিন পর সে ফিরে এলো। তার চেহারায় এক নতুন জ্যোতি ছিল। সে বলল, হজরত, আমি দশজন গরিবকে সাহায্য করলাম, তাতে হৃদয়ে এক অদ্ভুত শান্তি পেলাম। তারপর ফজরের নামাজ মন থেকে পড়লাম, তখন চোখ থেকে জল বেরিয়ে এলো। আমি বুঝতে পেরেছি শান্তি কোথায় আছে। আবদুল্লাহ খুব খুশি হলেন এবং যুবকটিকে আলিঙ্গন করলেন। তিনি বললেন, বেটা, তুমি সেই রহস্য খুঁজে পেয়েছ যা আমি বছরের পর বছর ধরে খুঁজেছিলাম। এখন এই জ্ঞানকে এগিয়ে নিয়ে যাও, অন্যদেরও বলো। যুবকটি জিজ্ঞেস করল, হজরত, আপনি কি আমার উস্তাদ হবেন? আবদুল্লাহ বললেন, বেটা, আসল উস্তাদ তো কোরআন, আর সত্যিকারের মুর্শিদ হলেন আল্লাহ। কয়েক বছর পর আবদুল্লাহ অনুভব করলেন যে তার মৃত্যু নিকটবর্তী। তিনি তার ছেলেদের ডাকলেন এবং বললেন, আমার ওসিয়ত মনে রাখবে। আমার সমস্ত সম্পদ তিন ভাগে ভাগ করবে। এক ভাগ গরিবদের জন্য, এক ভাগ মসজিদ ও মাদ্রাসার জন্য, আর এক ভাগ তোমাদের জন্য। কিন্তু সবচেয়ে বড় ওসিয়ত এই যে নামাজ কখনো ছাড়বে না। এটাই আসল শান্তি। আবদুল্লাহর শেষ নিঃশ্বাস চলছিল। পুরো শহর তার বাড়িতে জড়ো হয়েছিল। সেই যুবকটিও এসেছিল যে এখন নিজেও ভালো কাজের জন্য বিখ্যাত ছিল। আবদুল্লাহ ধীরে ধীরে বললেন, আমি সেই শান্তি পেয়ে গেছি যার সন্ধানে বেরিয়েছিলাম। মনে রেখো, শান্তি বাইরে নয়, ভেতরে পাওয়া যায়। সম্পদে নয়, ইবাদাতে পাওয়া যায়। নেওয়ার মধ্যে নয়, দেওয়ার মধ্যে পাওয়া যায়। এই কথা বলে তিনি কলেমা পড়লেন এবং আল্লাহর প্রিয় হয়ে গেলেন। জানাজার পর যখন লোকেরা আবদুল্লার জিনিসপত্র দেখছিল, তখন একটি পুরনো সিন্দুক পাওয়া গেল। তাতে একটি চিঠি ছিল যা আবদুল্লাহ বহু বছর আগে লিখেছিলেন। চিঠিতে লেখা ছিল, যখন আমি মারা যাব তখন আমার কবর সেই পাহাড়ের দরবেশের কাছে বানাবে। হয়তো কোনো চিন্তিত মানুষ সেখানে আসবে আর আমার কবর দেখে ভাববে, এই ধনী ব্যবসায়ী এখানে কেন সমাহিত? তারপর সে আমার গল্প জানতে পারবে আর সেও শান্তির পথ খুঁজে পাবে। আসল শান্তি সম্পদ, খ্যাতি বা আরামে নয়, বরং আল্লাহর স্মরণ, ভালো কাজ এবং মানুষের সেবায় আছে। যখন মানুষ আল্লাহর সাথে যুক্ত হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে এবং অন্যদের কল্যাণ করে, তখনই হৃদয়ে শান্তি আসে। দুনিয়ার সমস্ত সম্পদ একসাথেও সেই শান্তি দিতে পারে না যা একটি সেজদাতে পাওয়া যায়। ধৈর্য এবং কৃতজ্ঞতা উভয় অবস্থাতেই আল্লাহর উপর ভরসা রাখা উচিত। আল্লাহ আমাদের সবাইকে শান্তি দান করুন। আমিন।